আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ বারোই রবিউল-আউয়াল, আমাদের শেষ নবী, আমাদের মুসলিমদের কলিজা প্রাণের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন। আজকের এই শুভ দিনে মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে সকল মুসলিম জাতির জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। হে রব, আপনি নিজ জাতির মধ্যে সকল বিভেদ দূর করে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করবেন এবং যারা সমাজকে নষ্ট করতে চায়, মুসলিম জাতির ক্ষতি সাধন করতে চায়, তাদের থেকে মুসলিম জাতিকে হেফাজত করবেন ইনশাল্লাহ। আসুন আজকের এই দিনে সবাই মিলে প্রতিজ্ঞা করি, হিংসা বিদ্বেষ দূর করে ভালোবাসা দিয়েই পৃথিবীটাকে এবং সমাজটাকে পরিপূর্ণ করে তুলি। মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে সেই দোয়াই রইল। আশা করি তিনি আমাদের মুসলিমদের সকলের মনের আশা পূরণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।